উনি মানুষ না বিজেপি যদি মানুষ হয় তাহলে এই কথা উনি বলতে পারেন না উনি আট কথা বলছে এই কথা উনি বলতে পারেন না আর যদি বিজেপি হন বিজেপির দলায় শুধু এইতে সম্ভব না আরো কিছু সম্ভব বিজেপির দলায় আরো কিছু সম্ভব মানে সাম্প্রদায়িক আগুন জ্বালানোর শুরু করে মা বোনেদের রেপ করা থেকে শুরু করে রাস্তার ধারে মানে মানুষকে মারা থেকে শুরু করে দাড়িওয়ালা বয়স্ক মানুষকে গালে মারা থেকে শুরু করে আশেপাকে রেপ করা থেকে শুরু করে আখলাখকে হত্যা করাতে শুরু করে হ্যাঁ এটাই বিজেপির দ্বারা সম্ভব মসজিদে আগুন জ্বালানো কোরআন শরীফে আগুন জ্বালানো মসজিদের মিনারে ঝান্ডা লাগানো হ্যাঁ থেকে সব ধরনের বিজেপির দ্বারা সম্ভব আর শুভেন্দু অধিকারী যদি আগে ঠিক করুক উনি মানুষ না বিজেপি যদি মানুষ হয় তাহলে এই কথা উনি বলতে পারেন না উনি আরেকটা কথা বলছেন বিধানসভায় কজনকে নাকি চান তুলাত করে ফেলে দেওয়া হয়েছে স্পিকার এর অর্ডার অনুযায়ী তো এতে মুসলিম বিধায়করা কি করল মুসলিমদের মধ্যে গাত জ্বালা কেন দু হাজার ছাব্বিশে দেখছে মা পায়ের তলার মাটি সরে যাচ্ছে আমার মনে হয় যার জন্য ছাব্বিশে ক্ষমতায় এসে তৃণমূলের বিধায়কদের চাংতুলা করে ফেলবো উনি এই কথা কেন বলছেন না উনি মুসলমানদের কথা বলছেন কেন জানেন তো উনি এই কারণে বলছে এইটা করে হিন্দুদের ভোটটাকে দেবার জন্য হিন্দুরা ঘাসে মুখ দেওয়া চলে আমার হিন্দু মা বোন ভাইরা ঘাসে মুখ দিয়ে চলে না এদের মুখ আর মুখোশ জানতে পেরে গেছে বাংলার হিন্দু মুসলিম বাংলার সর্বজাতি মানুষ যারা বাস করে তারা জানে বাংলাটা সম্প্রীতি আলাদা বাংলার সম্প্রীতি সঙ্গে অন্য রাজ্যের সম্প্রীতি মিল খাবে না এটা জানে অর্থাৎ যত চেঁচাই যা যাক যতই হিন্দু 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 করুক মানে ওদের বক্তব্য শুনে গরুও হাসবে গরুও হাসছে আর গরুও হাসবে মানে এমন ধরনের বক্তব্য মানে যেটা মানুষের কাছে খুব হাসির পাত্র হয়ে গেছে আমি শুভেন্দু অধিকারীকে আমি বলবো আপনার সঙ্গে আমার প্রচুর লিঙ্ক সেই ভালোবাসার খাতি নিয়ে খাতির নিয়ে বলছি আপনাকে আপনি টেনশন মুক্ত হন টেনশন মুক্ত না হতে পারেন ঘরে অন্তত কোনো হসপিটালে আপনি ভর্তি হন ডাক্তার দেখান আমার মনে হয় যেহেতু আপনি মুসলিম নিয়ে আসছেন মুসলিম নিয়ে আসছেন আমরা এখানে মুসলিম হিন্দু দেখি না আপনি তো মুসলিম হিন্দু দেখতেন না আপনি সবাইকে সমান ভাবতেন আপনার সঙ্গে বহুত কথা সম্প্রীতির বহুত কথা হয়েছে আর আপনি এমন একটা দলে নাম লিখালেন যার জন্য আপনার এই ধরনের ভাষা ইউজ করতে হচ্ছে যেমন কিছু পাচাটা মিডিয়া গদি মিডিয়া তারা সবসময় তাদের মানে মুসলিম বিদ্বেষী কথা বলতে হচ্ছে মুসলিমরা কী করেছে মুসলিমরা কি করেছে তাদের বক্তব্য দ্বারাই তাদের মিডিয়ার দ্বারাই কতক্ষণে বাংলায় আগুন জ্বালাবো হিন্দু মুসলমানের লড়াই লাগাবো সেই বিবৃতি সেই নিউজে তারা ইলেকট্রনিক মিডিয়া বলে যাচ্ছে সেটা বাংলার মানুষ দেখছে আর তারা বলতে বাধ্য কারণ তাতে এই ধরনের খবর করার জন্য রাখা হয়েছে তারা যদি এই ধরনের খবর না করে তাদের ছেলে মেয়ে বা মায়ের খাওয়া হবে না তার জন্য দায়ী তা নাই তা ধরে যেভাবে নির্দেশ দিচ্ছে তা না হলে তা তো অর্থ পাবে না সে টাকা পাবে না তো শুভেন্দু অধিকারী ওনার কি আমল হলো একটা মুসলিম বিধায়ককে আছড়ে মারা হবে আছড়ে মারা হবে চ্যাংতলা করে ছুঁড়ে ফেলে দেওয়া হবে আর বাকি সব বাংলার মানুষ আমি মুসলমান বলবো না মুসলমান বলবো না বাংলার মানুষ সব হিজড়ে হয়ে বসে থাকবে হাতে চুরি পরে বসে থাকবে দেখেন এই ঘরে বসে বক্তব্য দিয়ে দেওয়াটা খুব সুন্দর বাইরে বক্তব্য আলাদা হয় ঘরে বক্তব্য আলাদা হয় আজকে শুভেন্দু থেকে কোন পাওয়ারে বলছে কিসের পাওয়ারে বলছে অন্য ওনার পাওয়ারটা যখন চলে যাবে বাবু খুব শ্রদ্ধার সঙ্গে বলছি ভাবিয়া করিও কাজ করিও ভাবিও না ভাবিয়া করিও কাজ করিও ভাবিও না আজকে সে চারিদিকে সিকিউরিটি আছে সিকিউরিটি আছে সেই ক্ষমতালে অনেক কিছু বলছেন যখন পায়ের তলা থেকে আপনার মাটি সরে যাবে আপনি কোথায় থাকবেন কোন জায়গায় থাকবেন আপনি যা যা কথা সাম্প্রদায়িকমূলক কথা বলছেন বলেছেন যা যা কথা বলছেন ফিরে নিতে পারবেন তো আমি আপনাকে খুব শ্রদ্ধার সঙ্গে বলছি আপনার টকিং আপনার ভাষাটা আপনি চেঞ্জ করুন তা না হলে আপনি নিজে আপনার কবর খুঁড়ে আপনি নিজে কবর খুঁড়ছেন সেই কবর কিন্তু আপনাকে